আজকের এই মুহূর্তে তুমি যে ভিডিওর কথাগুলো শুনছ সেটা একেবারেই কাকতালীয় নয়, এটা কোনো সাধারণ বার্তাও না, এটা মহাবিশ্বের এক বিশেষ সংকেত যা নিজে থেকেই তোমার কাছে এসেছে। ঠিক এই মুহূর্ত থেকেই তোমার জীবনে এক গভীর পরিবর্তনের সূচনা হয়ে গেছে, কারণ এই ভিডিওটা তাদের জন্যই যাদের জীবন খুব শীঘ্রই বদলে যেতে চলেছে, যাদের জন্য মহাবিশ্ব এক নতুন দিগন্ত খুলে দিতে প্রস্তুত। যে পরিবর্তনের জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছিলে, যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হয়ে প্রার্থনা করেছ, আজ সেটাই তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। তুমি হয়তো অনুভব করছো তোমার ভেতরে অদ্ভুত একটা ফিলিং, একটা গভীর সুর যেন তোমাকে বারবার বলছে নতুন কিছু শুরু হতে চলেছে। এটা শুধু বার্তা নয়, এটা একটা শক্তিশালী ইঙ্গিত যে তুমি আজ থেকেই এক নতুন পথে হাঁটতে শুরু করেছ। তাই মন দিয়ে শোনো, কারণ অতীতে তোমার জীবনে যত কষ্ট এসেছে, যতবার তুমি ভেঙে পড়েছ, যতবার হাল ছেড়ে দিতে চেয়েছ, সবই ছিল তোমাকে প্রস্তুত করার জন্য। মহাবিশ্ব তার প্রিয় মানুষদের আগুনে পুড়িয়ে খাঁটি করে তারপরই তাদের কাঙ্ক্ষিত উপহার দেয়। তোমার চোখের জল, তোমার সংগ্রাম, তোমার না বলা কষ্টই তোমার ভেতরে সেই শক্তি তৈরি করেছে যা এখন তোমাকে নতুন জীবনের দিকে নিয়ে যাবে। আর আজ সেই মুহূর্ত এসে গেছে যখন তোমার দুঃখ বিদায় নেবে, বাধাগুলো নিজে থেকেই সরে যাবে, তুমি হাঁটবে এক নতুন পথে। যে অনুভূতিটা এখন তোমার ভেতরে কাজ করছে সেটাই তোমার নতুন শক্তি, নতুন ভরসা। ইউনিভার্স তোমার জন্য এক অসাধারণ পরিকল্পনা বানিয়ে রেখেছে যা ভরা রয়েছে সাফল্য, ভালোবাসা, আনন্দ আর সমৃদ্ধিতে। তুমি এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। তুমি দেখবে হঠাৎ করেই পরিস্থিতি বদলাতে শুরু করবে, নেতিবাচক মানুষ দূরে সরে যাবে, ভালো খবর একের পর এক আসবে, অসম্পূর্ণ কাজ পূর্ণ হবে, ভেঙে যাওয়া সম্পর্কগুলো যদি তুমি চাও তাহলে আবার জোড়া লাগবে, পুরনো ভালোবাসা ফিরে আসতে পারে, অথবা ইউনিভার্স তোমার জীবনে এমন কাউকে পাঠাবে যে তোমার জন্য সত্যিই পারফেক্ট। এমন সুযোগ আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। আর যদি তুমি সত্যিই বিশ্বাস করো তাহলে দেখবে সাফল্য নিজে থেকেই তোমার দিকে ধেয়ে আসছে। দুঃখের দিন শেষ হয়ে তুমি এমন এক জীবনে প্রবেশ করবে যেখানে থাকবে শান্তি, সুখ আর পরিপূর্ণতা। মনে রেখো, ইতিবাচক বিশ্বাসী বাস্তবতা তৈরি করে। তাই আজ থেকেই নিজের ভেতরে ভালোবাসা, সাফল্য আর শক্তিকে প্রবাহিত হতে দাও। নিজেকে বলো, তুমি সফল, তুমি শক্তিশালী, তুমি আনন্দিত। আর যখন তুমি এই বিশ্বাসকে গ্রহণ করবে তখন মহাবিশ্ব একের পর এক আশীর্বাদ তোমার জীবনে ঢেলে দেবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এই মুহূর্ত থেকেই তোমার ভাগ্য তোমার দিকে এগিয়ে আসছে। তুমি শুধু বিশ্বাসে স্থির থাকো, কারণ একদিন খুব শীঘ্রই তুমি বুঝতে পারবে এটা ছিল তোমার জন্য মহাবিশ্বের সবচেয়ে সুন্দর উপহার।
এবার তুমি প্রস্তুত, তাই এই শক্তিকে মন খুলে গ্রহণ করো, বিশ্বাসের সাথে এগিয়ে চলো আর দেখো কিভাবে তোমার জীবনে একের পর এক আশীর্বাদের স্রোত বইতে শুরু করে। তোমার সুখের সময় এসে গেছে, ভালো সময় এসে গেছে। তুমি এখন এমন এক নতুন পৃথিবীর দিকে হাঁটছ যেখানে সাফল্য, ভালোবাসা আর শান্তি তোমার চারপাশে ঘিরে থাকবে। প্রিয় আত্মা, এই সুখ, শান্তি, প্রেম, সাফল্য আর ধন সবই তোমার জীবনে প্রবাহিত হতে চলেছে। শুধু বিশ্বাস করো, দুশ্চিন্তা ছেড়ে দাও, একটু ধৈর্য ধরো, কারণ এই পরিবর্তনকে আকর্ষণ করার জন্য তোমার একটাই শর্ত, তোমাকে ভীষণভাবে ইতিবাচক থাকতে হবে। আর এই ভালো পরিবর্তনগুলোকে দ্রুত নিজের জীবনে আনতে তোমার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। তুমি যদি চাও ভালো জিনিসগুলো দ্রুত আসুক, ভালো ফ্রিকোয়েন্সি তোমার চারপাশে কাজ করুক, তাহলে প্রতিদিন তোমাকে কিছু শক্তিশালী এফারমেশন শুনতে হবে। এগুলো তোমার ভেতরের শক্তি, সৃষ্টিশীলতা আর ইতিবাচকতাকে বহুগুণ বাড়িয়ে দেবে। এটা শুধু একটা ভিডিও নয়, এটা তোমার জন্য এক জীবন বদলে দেওয়া বার্তা, যে বার্তা তোমার জীবনে আনন্দ, সুখ, সাফল্য, প্রেম আর শান্তির পথ খুলে দেবে। প্রতিদিন এফারমেশন শোনার মাধ্যমে ধীরে ধীরে তোমার মনোভাব বদলাবে, চিন্তাধারা ইতিবাচক হবে, আর তুমি সহজেই যা চাইবে তা অর্জন করতে শুরু করবে। যখন তুমি এই অ্যাফার্মেশনগুলো শোনো বা নিজে বলো, তখনই তুমি মহাবিশ্বের ডিভাইন শক্তির সাথে যুক্ত হয়ে যাও, আর তোমার প্রার্থনা, তোমার চাওয়াগুলো দ্রুত বাস্তবে রূপ নিতে শুরু করে। কারণ ইতিবাচক বিশ্বাসের সামনে অসম্ভব বলে কিছু থাকে না। তুমি যা চাও তা নিজে থেকেই তোমার জীবনে চলে আসবে। তোমার চিন্তা আর বিশ্বাসই তোমার ভাগ্যকে সঠিক পথে চালনা করে। তাই প্রতিদিন এই শক্তিশালী অ্যাফার্মেশনগুলো শোনো আর দেখো কিভাবে তোমার জীবনে পরিবর্তন ঝড়ের গতিতে আসছে। তোমার ভেতরের শক্তি জেগে উঠবে, তুমি দ্রুত সাফল্যের পথে এগিয়ে যাবে। যদি তুমি সত্যি এই নতুন পরিবর্তনগুলো অনুভব করতে চাও, যদি তুমি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে চাও, তাহলে নিয়ম করে এই অ্যাফার্মেশনগুলো শোনো, বারবার শোনো, বিশ্বাসের সাথে শোনো। তাহলেই তুমি এমন এক জীবন তৈরি করবে যা আগের চেয়ে অনেক বেশি সুন্দর, অনেক বেশি পরিপূর্ণ, ঠিক যেটা তুমি চেয়েছিলে। তাই এখন শোনো, আমি তোমার জন্য কিছু শক্তিশালী ইতিবাচক এফারমেশন নিয়ে এসেছি। এগুলো শোনো বা মনে মনে বারবার বলো, চাইলে লিখেও রাখো যেন প্রতিদিন মনে করিয়ে দিতে পারো। আমার সাথে শুরু করো। আমি যখন আমি বলছি তখন তুমি নিজেকেই ভাববে, এখানেই ম্যাজিক। আমি মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করি এবং তা আমার জীবনে সুখ, শান্তি আর সফলতা নিয়ে আসে। প্রতিদিন আমি আরও শক্তিশালী, আরও সফল, আরও সুখী হচ্ছি। যে সুখ আমি চেয়েছিলাম তা আমার হাতের মুঠোয় এসে ধরা দিয়েছে। যতবার আমি চোখ মেলি নতুন সুযোগ আর ভালোবাসা আমার জীবনে প্রবাহিত হয়। ধন্যবাদ।
মহাবিশ্ব মহাবিশ্ব আমাকে আমার সব চাহিদার জন্য সেরা উপহার পাঠায়। আমি সব ধরনের শত্রুতা ছেড়ে শান্তি, ভালোবাসা আর সমৃদ্ধির পথে হাঁটি। আমার জীবন থেকে সব নেতিবাচকতা দূর হয়ে গেছে। ধন, প্রেম আর শান্তি দ্রুত বেগে আমার জীবনে প্রবাহিত হচ্ছে আর আমি তা গ্রহণ করতে সম্পূর্ণ প্রস্তুত। আমার জীবনের সব অসম্পূর্ণতা পূর্ণ হচ্ছে। আমার সাফল্যের দরজা একে একে খুলে যাচ্ছে। আমি নিজে নিজেই সফল, সুখী আর শান্তিপূর্ণ হচ্ছি। মহাবিশ্ব সবসময় আমার পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমি যা চাই মহাবিশ্ব আমাকে তা দেয়। আমাকে সব ধরনের প্রাপ্তি আর সাফল্য দান করে। ধন্যবাদ মহাবিশ্ব। এই অ্যাফার্মেশনগুলো প্রতিদিন শোনো, মন থেকে বিশ্বাস করো আর নিজের জীবনে বাস্তবায়িত করো। দেখবে তোমার জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি কিভাবে প্রবাহিত হচ্ছে। মনে রেখো, তুমি নিজেই তোমার জীবনের স্রষ্টা। তুমি যেভাবে বিশ্বাস করবে তোমার জীবন সেভাবেই গড়ে উঠবে। ইতিবাচক বিশ্বাসই তোমার কাছে ভালোবাসা, সফলতা আর প্রাচুর্য নিয়ে আসবে। এটাকেই বলা হয় ল অফ এট্রাকশন। তাই এখন এই শক্তিশালী অ্যাফার্মেশনগুলো নিজের জীবনে গ্রহণ করো। এখন নিজের জীবনে এক নতুন সূচনার দরজা খুলে দাও, কারণ তোমার জীবন বদলানোর পথে আর এই সময়টা তোমার জন্য অদ্ভুত সুন্দর। প্রিয় বন্ধু, আজ তোমার জীবনে যে পরিবর্তন আসছে সেটা শুধুমাত্র তোমার বিশ্বাস আর ইতিবাচক প্রস্তুতির কারণেই সম্ভব হয়েছে। আজকের এই বার্তাই তোমার জীবনে নতুন অধ্যায়ের শুরু এনে দিয়েছে এবং এখন থেকে তোমার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আর ভালোবাসা দ্রুত বেগে প্রবাহিত হবে। তবে যদি তুমি সত্যিই এই পরিবর্তনগুলোকে গভীরভাবে অনুভব করতে চাও, তাহলে নিয়মিতভাবে এই শক্তিশালী অ্যাফার্মেশনগুলো শুনে নিজের বিশ্বাস আর ইতিবাচক শক্তিকে বাড়াতে হবে। দিনে কয়েকবার সম্ভব না হলে অন্তত তিনবার। মনে রেখো, ইউনিভার্স সবসময় তোমার পাশে আছে আর তোমার জন্য অগণিত আশীর্বাদ প্রস্তুত হয়ে আছে। তাই অস্থির হজো না, বারবার কবে হবে, কেন হচ্ছে না এই প্রশ্নগুলো করো না, কারণ ইউনিভার্সও ঠিক তোমার বাবা মা বা কোনো অভিভাবকের মতো। তুমি যদি বারবার তাড়া দাও তাহলে দেরি হয়ে যায়, কিন্তু বিশ্বাস রাখলে সবকিছু সঠিক সময়েই আসে। তুমি যদি নিয়মিত এফারমেশন শোনো আর ধৈর্য ধরে ইতিবাচক বিশ্বাস ধরে রাখো তাহলে নিশ্চিতভাবে সাফল্য তোমার হবেই। আর যদি এই ভিডিও তোমার ভেতরে সামান্য হলেও পজিটিভ ভাইব্রেশন তৈরি করে থাকে তাহলে একটা লাইক দিয়ে ইউনিভার্সের সাথে তোমার এনার্জি কানেক্ট করো। এটা শুধু ভিডিওতে লাইক নয়, এটা ইউনিভার্সকে জানানো যে তুমি আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত। আর কৃতজ্ঞতা প্রকাশ করাও খুব জরুরি। তাই মন থেকে বলো thank you universe. এতে তোমার জীবনে আরও বেশি ইতিবাচকতা আসবে। পজিটিভ থাকতে ভুলে যেও না, কারণ পজিটিভ থাকলেই সবকিছু সম্ভব। সাফল্য, প্রেম, শান্তি আর সমৃদ্ধি সবই তোমার হবে, কারণ নিজের জীবনের কারিগর তুমি নিজেই। আমি এই যাত্রায় তোমার পাশে আছি বলেই নিয়মিত এই ভিডিওগুলো নিয়ে আসি, যাতে তুমি পজিটিভ থাকতে পারো। তাই যদি তুমি আরও শক্তিশালী ও সাফল্যময় জীবন চাও তাহলে Inside Motivation Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সামনে আরও শক্তিশালী ভিডিও আসছে। তুমি কি ধরনের ভিডিও চাও সেটাও কমেন্টে জানাও। মনে রেখো, নেগেটিভ চিন্তা আসা স্বাভাবিক, যেমন গাছের সাথে আগাছা জন্মায়, কিন্তু আগাছা পরিষ্কার করতে হয়। এই ভিডিওগুলোই তোমার মনের আগাছা পরিষ্কার করার কাজ করে। যখনই নেগেটিভ ফিল করবে আবার এখানে ফিরে এসো, অ্যাফার্মেশনগুলো শোনো, দেখবে নেগেটিভ চিন্তার জায়গা আর থাকবে না। আমার সাথে থাকো, লাইক কমেন্ট করো, আর এই সুন্দর ভিজুয়ালাইজেশনের যাত্রায় বিশ্বাসের সাথে আরও এক ধাপ এগিয়ে চলো। বিশ্বাস করো, তুমি যা চাইবে তাই পাবে। এটাই ল অফ এট্রাকশন। সবাই ভালো থেকো, লাভ you all. কমেন্টে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবে না, আর বলো যে তুমি এই অ্যাফার্মেশনের শক্তি গ্রহণ করেছ। Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Archangel Michael, thank you my ascended masters.